ওহ ওয়াও, নমস্কার বন্ধুরা, welcome to Unique On. 13 বছর বয়সী একটা ছেলে কোটিপতি হয়ে গেল। হ্যাঁ, এটাই স্টোরি আজকের আইপিএল অকশনের হয়তো হয়ে থাকবে, এটাই আজকের আইপিএল অকশনের হয়তো সব থেকে বড় স্টোরি হতে চলেছে। Vaibhav Suryavanshi, বয়স মাত্র 13 বছর। তো সেই Vaibhav Suryavanshi left handed opening batsman, ভীষণ ভালো টেকনিক, তাকে নিয়ে অনেকদিন ধরেই কথাবার্তা চলছিল এবং আইপিএল অকশানে সে সিলেক্ট হয়। 13 বছরের ছেলে আইপিএল অকশানে সিলেক্ট হয়েছে, সেই নিয়ে একটা স্টোরি হয়ে গেছিলো। আদেও সে দল পায় কিনা সেই দিকে নজর ছিল, দল তো পেলোই এবং তাকে নিয়ে রীতিমতো একটা বিডিং ওয়ার চললো। 1 কোটি 10 লক্ষ টাকায় Rajasthan Royals Vaibhav সূর্যবংশীকে কিনলো, যেখানে রাজস্থানের পাশাপাশি কিন্তু দিল্লি ক্যাপিটালসও তাকে নেবার চেষ্টা করেছিল। তো আজকের আইপিএল অকশনের, IPL Mega Auction এর ডে 2 এর কিন্তু সব থেকে বড় স্টোরি হয়ে থাকছে একটা 13 বছরের বাচ্চা ছেলে, সে কিন্তু রাজস্থান রয়্যালসের হয়ে 1 কোটি 10 লক্ষ টাকায় খেলতে চলেছে। 13 বছর বয়সে আইপিএল এর দল পেয়ে যাওয়া, 13 বছর বয়সে কোটিপতি হয়ে যাওয়া, স্যালুট ভাই তোমাকে। মানে নিজে ভাবলেই অবাক হয়ে যায়, 13 বছর বয়সে আমি বাড়িতে বসে কি করছিলাম, আর এই ছেলেগুলো ভাই মানে কোটিপতি হয়ে যাচ্ছে ভাই। ট্যালেন্ট তো আছে, আর স্যালুট দিতেই হবে। এবং অবভিয়াসলি ইন্ডিয়া আন্ডার 19 ভার্সেস অস্ট্রেলিয়া আন্ডার 19-এর সঙ্গে আমরা তার দারুণ ইনিংস দেখেছিলাম। তো দারুণ, মানে খুব একটা সুন্দর স্টোরি। Vaibhav Suryavanshi 13 বছর বয়সে কিন্তু খেলতে চলেছে রাজস্থান রয়্যালসের হয়ে। 13 বছর বয়সে একটা ছেলে কিন্তু আইপিএল অকশনে দল পেয়ে গেল। তোমাদের মতামত জানিও, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর আমাদের চ্যানেলে প্রথমবার এলে সাবস্ক্রাইব করে নিও। তো চলো, বাই বাই।